ডাবলি থানার থেকে চার্জশিট না পাঠানোর আগে আসামি তোলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যর ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ, এমনই অভিযোগ তুলে বুধবার শীতলকুচি ব্লকের লালবাজার চৌপতিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা, যার জেরে দেড় ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে সীতাই শীতলকুচি রোড। অভিযোগ, মঙ্গলবার রাতে পঞ্চায়েত সদস্যর ছেলে সোহেল হোসেনকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় শীতলকুচি থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ। পরে তাদের আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
সেটা বিচার বিচার করে পুলিশ পঞ্চায়েতকে বিচার দেওয়া আছে, সেটা বিচার বিচার হবে, সালিশি সভা বসবে, তারপর। একটা পঞ্চায়েত আছে কিসের জন্য? গ্রামের কোনো অসুবিধা হলে পঞ্চায়েতকে মানুষ বিচার দেয়, সে বিচারটা করার তো সময় দিতে হবে। সময় না দিয়ে যদি পুলিশ এভাবে তুলে নিয়ে যায় তাহলে তো হবে না।
মানে যা মানে যাকে তুলে নিয়ে গেছে তার নামে
সে তো পঞ্চায়েতের ছেলে, তার নামে কোনো রকম অভিযোগ নেই, তার নামে না কোনো রকম অভিযোগ নেই তার নামে।
কোনো অভিযোগ নেই, অভিযোগ না থাকার পরেও পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ, না থাকার পরেও নিয়ে গেছে পুলিশ। হ্যাঁ, গ্রিল হ্যাঁ গ্রিল ভাঙার চেষ্টা করেছিল।
মানে আজকে আপনারা এই যে পদ অবরোধ করছেন, তো সে কি কারণটা, মূল কারণটা
হ্যাঁ, কারণ তো এটাই মূল, এটাই কারণ, মূল কারণ এটাই।
যে পুলিশ একটা নিবেদন তুলে নিয়ে যায় সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ, নিরপরাধ একটা ছেলেকে তুলে নিয়ে গেছে, এইটাই এটাই কারণ, এইটাই।
এই বিষয়ে কি পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানাবেন আপনারা?
হ্যাঁ, অভিযোগ তো করতেই হবে, অভিযোগ করতেই হবে তো।
মানে কতক্ষণ থাকবেন এইভাবে?
দেখি যতক্ষণ না একটা সুরাহা হয়, যতক্ষণ না সুরাহা হয় দেখি ওসি কি বলে।
আমাকে ধাক্কা মেরে আমার স্বামীকে, ওই ছেলেটাকে
না আসলে তো আপনারা কি চাইছেন তাহলে এখন?
গত রাত্রে তখন কেউ জাগেছিল।
কি চাইছেন এখন আপনারা?
কি চাইছি, আসুক পুলিশ প্রশাসন আসুক, তারা তারা জবাব দেখ কি কারণ।
আরে মার্ডার কেসে আসামি আর চতুর্পাশে ঘুরতেছে, তাকে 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 কোনো তোলা হচ্ছে না।
পুলিশ মাটা এই যে এই যে আসেন, এই যে এই যে হাফ মার্ডার করে গেছে, তাদের তো তুলতে পারে না, তাদের তো দুইজন দুইজন মার্ডার গেছে।
আমরা দুইজনকে মারা গেছে, ঘুরতেছে, আসামি চতুর্পাশে ঘুরতেছে, কেন তোলা হচ্ছে না? আর সামান্য নাবালক ছেলে একটা, ওর তুলে নিয়ে গেল, পাথর ছুড়লো, তালা ভাঙলো, কেন এরকম করলো? কত টাকা ঘুষ খেয়েছে ওরা? হ্যাঁ, কেন আমাকে দেখেন মাথার অবস্থা কিরকম হয়েছে, এখানে চোট লাগছে, কেন আমাকে এইভাবে হাফ মারা আমার ভাই আসামি চতুর্পাশে ঘুরতেছে, তাকে তোলা আনা হচ্ছে না কেন?
পঁচিশ দিন ধরে পুলিশ, পঁচিশ দিন ধরে পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারলো না কেন?
কেন তোলা হচ্ছে না? কত টাকা ঘুষ খেয়েছে ওরা?
পুলিশ কেন কোনো পদক্ষেপ নিতে পারছে না?
হ্যাঁ,
আমরা চাই পুলিশ তাদের যেটা করা সেটাই করুক।
ওরা অপদার্থ পুলিশকে চাই আমরা।
নিয়ে গেছে তাদেরকে আমরা চাই অপরাধীকে তুলুক।
কত টাকা ঘুষ খেয়েছে ওরা?
আমরা চাই পুলিশ অপরাধীকে তুলুক, অপরাধীকে না তুলে নিরপরাধ লোককে তুলে নিয়ে যাবে সেটা তো আমরা মানতে পারি না।
ন্যায্য বিচার একটা আছে, ন্যায্য কথা আছে একটা, এটা তো মানতে পারি না আমরা।
আমরা গ্রামবাসী মানবো না, গ্রামবাসী মানবো না আমরা।
দিদি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রেনু খাতুন।
দিদি আপনার নামটা?
পিঙ্কি, পিঙ্কি পারভিন।
পিঙ্কি পারবেন। আমরা কথা বললাম এই এলাকার যে যারা এই মুহূর্তে পদ অবরোধ করছেন, পথ অবরোধ করছেন, তাদের অভিযোগ যে পুলিশ নিরপরাধ একজন ছেলেকে তুলে নিয়ে যায়, অর্থাৎ তার নামে কোনো অভিযোগ ছিল না, তথাপিও কিন্তু পুলিশ তাদেরকে তুলে নিয়ে যায় এবং তালা ভেঙে কিন্তু তুলে নিয়ে যায়, এমনটাই অভিযোগ করছে এলাকাবাসী। সবটা অভিযোগ।
পুলিশের বিরুদ্ধে পুলিশ কিন্তু সঠিক আইনমাফিক ব্যবস্থা নিচ্ছে।
কাল রাত্রিবেলা আমাদের পঞ্চায়েতকে একজন গ্রামের লোক বিচার দিয়েছে, সেই বিচারটা আমাদের পঞ্চায়েত বলছে যে আগামীকাল সকাল দশটার মধ্যে আমি বিচারটা করবো।
তো ওটা কি বিষয়ে বিচার?
এখন ওদের একটা টাকা পয়সার ব্যাপার থাকতে পারে, ডিটেলসটা আমি জানি না। এখন ব্যাপারটা হচ্ছে রাত্রিবেলায় রাত্রি দুটার সময় পুলিশ এসে অতর্কিতভাবে হামলা করে বাড়ি ঘর ভাঙচুর করছে, করার পর পঞ্চায়েতের ছেলেকে নিয়ে গেছে এবং যার সঙ্গে সমস্যা তাকেও নিয়ে গেছে। তো এবার ব্যাপারটা হচ্ছে আমরা যদি প্রশাসনে থেকে আমরা যদি নিরাপত্তাই না পাই, তা সাধারণ মানুষ কি করে নিরাপত্তা পাবে? ঠিক আছে, এবার আমরা সবসময় শান্তিপূর্ণ চাই, মানুষ শান্তিতে বসবাস করুক, এটা আমরা চাই। এভাবে অতর্কিত হামলা করা এবং গ্রামে উত্তেজনা সৃষ্টি করা, এটা আমাদের দলের ক্ষতি, আমাদের মুখ্যমন্ত্রীর ক্ষতি। মুখ্যমন্ত্রী এদেরকে এত দায়িত্ব দিয়েছে, ঠিক আছে, এদের এইভাবে দায়িত্বটা দেয়নি, ঠিক আছে, মানুষের সুসম্পর্ক রাখার জন্য। কিন্তু এরা যেভাবে কাজগুলো করছে এটা একদম অন্যায় কাজ করছে।
না মানে আপনাদের কাদের বিরুদ্ধে অভিযোগ এবং কিসের অভিযোগ?
এবং অভিযোগটা যে রাত্রিবেলা ধরে নাও একজনের সমস্যা আছে, তাকে না পেয়ে পঞ্চায়েতের ছেলেকে তুলে নিয়ে যায়, সে একজন ছাত্র মানুষ, ক্লাস টুয়েলভ একজন স্টুডেন্ট, তাকে কি করে নিয়ে যায়? এই জন্য আমাদের আজকের এই অবরোধ।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগটা?
অভিযোগটা আমাদের পুলিশের পুলিশের বিরুদ্ধেই।
পুলিশের বিরুদ্ধে।
হ্যাঁ, অবশ্যই
এই বিষয়ে কোথাও কি অভিযোগ করবেন?
অবশ্যই করব। আমরা এখানে না হলে মানে জেলা পর্যন্ত যাবো, অসুবিধার কিছু নাই, কারণ বিষয়টা আমাদের দেখতে হবে।
যেটা সালিশি সভার কথা বলছিলেন সেটা কি হয়েছিল না আজকে হবে?
সালিশি সভা অলরেডি হয়ে গেছে, ফোনে সেই পঞ্চায়েতের সঙ্গে পুলিশের কথা হয়ে গেছে যে আগামীকালকে আমি থানায় যাব, আপনার সঙ্গে ফাইনাল আলোচনা হবে, কি প্রবলেম আছে আমি সলভ করবো।
হয়ে গেছে।
অথচ গত রাত্রিতেই রাত্রি দুটার সময় এসে বাড়িতে হামলা করে, বাড়ির গ্রিল ভাঙে, তার ছেলেকে উঠায় এবং পাড়াপতি যাকে পেয়েছে সে নিয়ে চলে গেছে।
যাদের সালিশি সভা করা হয়েছিল তারা কি থানায় অভিযোগ করেছিল?
মানে সালিশি সভা যে করেছে তো সে তো পঞ্চায়েত টু পুলিশের সঙ্গে কথা হয়ে গেছে, পুলিশ তো জানাই বিষয়টা।
মানে কারোর বিরুদ্ধে অভিযোগ ছিল না, লিখিত অভিযোগ ছিল না।
না না না, এমনি লিখিত অভিযোগ ছিল না।
তাদের একটু নামটা বলবেন না, কোন দায়িত্বে, কোন দায়িত্ব?
আমার নাম রেজাউল করিম, আমি এখানকার পঞ্চায়েত অভিভাবক।
এখানে কি হয়েছে এখানে আজকে?
আমাদের এইখানকারের এই গত সিজনে যারা ইট ভাটায় যায়, ইট ভাটায় যারা কাজ করতে যায়, তারা পুজোর আগেই দাদন দেয়। দাদন দিয়ে লোকদেরকে একটা বুক করে রাখে। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রবণতাটা একটা কি হয়েছে, যারা জমি জমা বন্ধক টন্ধক রেখে বা ধার দেনা করে এই পরিযায়ী শ্রমিক যারা ইট ভাটায় কাজ করতে যান, তাদেরকে টাকা অগ্রিম দেন। কিন্তু যখন লোক যাওয়ার, যখন ইট ভাটায় লোক যাওয়ার সময় তখন দেখা যায় সেই লোকরা আর যেতে চায় না, বা কিছু কিছু তারা অন্য কোনো ভাটায় চলে যায়। যারা ইটভাটার সর্দার হিসাবে কাজ করে তারা কিন্তু ধার দেনা করে প্রায় লক্ষ লক্ষ টাকা আজকে কিন্তু অগ্রিম হিসাবে লেবারদেরকে দাদন দেয়। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সেই টাকাগুলো তারা রিটার্ন করে না, এবং সেই ইটভাটায় ওদের সঙ্গে যে কন্ট্রাক্ট থাকে সেই কন্ট্রাক্ট অনুযায়ী জায়গায় যায় না। পরবর্তীতে এই সমস্যাগুলো ইদানিং কিছুদিন যাবত এই সমস্যাগুলো তৈরি হচ্ছে।
সেই পরিপ্রেক্ষিতে এখানকার এক ইটভাটা সর্দার দিনহাটার কিছু যারা ইটভাটা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাবে তাদেরকে অ্যাডভান্স টাকা দিয়েছিল, কিন্তু এদের সঙ্গে যেটা কন্ডিশন ছিল এদের ভাটায় যাবে, কিন্তু এদের ভাটায় আর যায়নি, অন্য ভাটায় চলে গেছে। এখন এই টাকাগুলো নিশ্চয়ই এরা যেহেতু ধার দেনা করে এদেরকে অগ্রিম টাকাটা দিয়েছে, টাকাটা তোলার একটা ব্যবস্থা করছে, এই জন্য একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা এসছি এবং আমরা দেখবো জিনিসটা যাতে সলভ হয়ে যায় এবং ভবিষ্যতে যাতে এই যারা এই ব্যবসার সঙ্গে জড়িত আছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমাদেরও এটা প্রশাসনেরও এই জিনিসটা দেখা উচিত।
দেখুন, অভিযোগ উঠছে যে পুলিশ নিরপরাধী লোকদের তুলছে, গত গতকাল তুলেছিল, সেই জন্য পদ অবরোধ। এই পদ অবরোধটা কতক্ষণ থাকলো বা কীভাবে উঠলো?
যেহেতু পুলিশ পুলিশের রাত্রিবেলা এসছে, নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলতে পারতো, বা এই যেহেতু একটা সমস্যা তৈরি হয়ে গেছে সেই সমস্যাটা নিয়েই নিশ্চয়ই একটা আলোচনা করার জায়গা নিশ্চয়ই আছে। আমরা অনেক ব্যাপারে আলোচনার মাধ্যমে অনেক বড় বড় সমস্যা মিটিয়ে ফেলি, কিন্তু প্রশাসনের হয়তো রাত্রিবেলায় তারা আমাদের কোনো যারা এখানকার নেতৃত্ব দেয় তাদের সঙ্গে হয়তো কথা বলতে পারেনি, সেই জন্যই একটু সমস্যা তৈরি হয়েছে। যাই হোক, আমরা এখন জানতে পেরেছি। আমি অলরেডি চলে এসেছি, আমাদের এখানকার উপপ্রধান এবং প্রধানের নলেজেও ছিল, আমাদের নেতৃত্ব নলেজেও আছে, সবাই এসছে। আমরা আশা করি প্রশাসনের সঙ্গে আমরা বসে জিনিসটা যাতে সমস্যাটা মিটে যায় সেই নিশ্চয়ই আমরা দেখব।
এখন কি পদ অবরোধ উঠবে?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই বড়বাবুর সঙ্গে কথা বললাম, বড়বাবুকে আমরা বললাম আমরা চেষ্টা করছি পদ অবরোধটা তুলে দিয়ে আমরা এখানকার প্রতিনিধি নিয়ে আমরা বড়বাবুর সঙ্গে কথা বলবো যাতে যে সমস্যাটা মিটে যায়।
কালকে রাত্রে পুলিশরা এসে নেশার হালতে মানে ঘর দূর ভাঙা, তালা ভাঙে ওদেরকে নিয়ে চলে যায়।
মানে ওদের নামে কি কোনো কেস ছিল? না না, কোনো কেস নেই, কোনো কেস ছিল না।
ওদের কাছে যে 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 লোকগুলোকে আটক করেছে তাদের কাছে আমরা পয়সা পাই, তার কারণে পুলিশ এসে মানে ওদের কাছে ঘুষ খেয়ে পুলিশ এসে দারুণ নেশায় মানে তালা ভাঙে করে পঞ্চায়েতের ছেলেকে আর আমার স্বামীকে নিয়ে চলে যায়।
কোন পুলিশে নিয়ে যায়?
এই শীতলকুচির পুলিশে।
শুধু জেলা পুলিশ?
হ্যাঁ।
মানে আপনাদের কোনো জানাইনি?
না না, কিছু জানে না। রাত দুটো অচানক চলে আসে। রাত্রেবেলা হঠাৎ ঘুমের অবস্থায় তুলে নিয়ে যায়, তালা ভাঙচুর করে।
মানে আপনি বলবেন এই যে
সাড়ে বারোটায় একটা বড় বড় পাথর দিয়ে তালা ভাঙিয়েছে,
মানে তালা ভেঙে
হ্যাঁ, তালা ভেঙে নিয়ে যায় পাথর দিয়ে।
কি দিয়ে তালা ভাঙে? মানে পুলিশ তালা পাথর দিয়ে তালা ভেঙে নিয়ে যায়। কজনকে নিয়ে যায়?
দুজনকে নিয়ে যায়।
মানে কেন নিয়ে গেল? কারণটা
ছেলেটাকে নিয়ে গেল কি কারণে নিয়ে গেল পুলিশ?
কি কারণে নিয়ে গেল?
তার জবাব আমরা চাই।
কোনো কারণ ছিল না, ওরা ও শুয়েছিল ঘুমের অবস্থায়, ওকে তুলে তালা ভেঙে নিয়ে গেছে।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা ওকে চাই, এখানে চাই। এখন আমরা তার এই রাস্তায় থাকবো।
কি কারণে পুলিশ এসে নিয়ে গেল পঞ্চায়েতের বাড়ি থেকে ওনার ছেলেকে, নাবালক ছেলেকে?
হবে। পুলিশের কাছে বিচার চাই, বিচার চাই।
গতকাল।
দেড় দুইটা হবে। আমাদের বাড়ির পাশে একজন ভাটার দুই ঘর লোককে আটকায় রাখছে, ওর কাছে টাকা পায়। এখন সে লোক আইসে আমাকে, আমি পঞ্চায়েত, আমাকে ওরা বিচার দিছে। সে বিচার আজকে আলোচনা কালকেই হয়ে গেছে, আজকে ওরা টাকা দিবে। হুট করে কালকে শীতলকুচি থানার পুলিশ আইসা ওই যে মানে যে ছেলেটা আটকাইছে ওকে উঠাইলো। উঠার পরে আমার বাড়িতে আসিয়ে চিল্লা চিল্লি করতেছে। আমি বাড়িতে ছিলাম না কালকে। তারপর পুলিশ আমার ছেলে উঠে আসছে, আসার পরে পুলিশ যখন হইলো মানে আমার গ্রিল ভাঙা শুরু করছে, তখন আমার ছেলে বাধ্য তালা খুলে দিছে। তারপরে আমার বাড়ির ভিতর টোটাল চেক টেক করে কোনো মানে লোকজন তো নাই, তখন পুলিশ আমার ছেলেকে তুলে নিয়ে চলে গেছে।
কি মনে করেন এই বিষয়টাকে?
পুলিশ ধাপ্পাবাজি, পুলিশ টাকা নিছে, ওই ব্যক্তির কাছে নিশ্চয় টাকা নিছে। বিনা কারণে বিনা অজুহাতে কেন নিয়ে গেল? সে পুলিশের কাছে আমরা জবাব চাই।
তাহলে পথ অবরোধ কেন?
আর যতক্ষণ ওই জবাব দিবে না ততক্ষণ আমাদের পথ অবরোধ উঠবে না।
তাহলে কি চাইছেন আপনারা?
বিনা কারণে কেন নিয়ে গেল?
কেন নিয়ে গেল?
আর পুলিশ রাত্রে এত ড্রিঙ্ক করে বাড়িতে মেয়ে ছেলের উপরে এত অত্যাচার,
মার্ডার কেসে আসামি ঘুরে বেড়াইতেছে, ওকে উঠে উঠে দিছে না। সামান্য নাবালক ছেলেকে কেন নিয়ে গেল?
কোনো অভিযোগ নেই,
পুলিশ কোথা থেকে আসছে? ওকে কেন আসছে? কেন করছে না তোরা?
কোনো বিনা অভিযোগে আমার ছেলেকে নিয়ে গেছে।
হ্যাঁ, তিনটে গিরেল ভাঙিয়ে নিয়ে গেছে। কেন গেল ভেঙে দিয়ে গেল?
আপনাদের এই অবরোধ কতক্ষণ চলবে?
আর ও তো নাবালক লাগছে একটা।
অবরোধ কতক্ষণ?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.